নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব বিকেলের নাস্তা অথবা ব্রেকফাস্ট অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আমরা এখানে বড় বড় সাইজের দুইটি আলু সিদ্ধ করে নিয়েছি। আমরা এখানে 250 গ্রামের মতো আটা নিয়েছি। আমরা এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং 1 চা চামচ পরিমাণের মতো আদা ছোট ছোট করে কিমা করে নিয়েছি এবং আধা চা চামচ পরিমাণের মতো চাট মশলা এবং বড় সাইজের একটি গাজর কুচি করে নিয়েছি এবং এখানে 5 থেকে 6টি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি এবং একটি ডিম। প্রথমে আমরা আটাটাকে ডো করে নেব। আমরা একটি ছোট একটি বল নিয়েছি। আটাটা আমরা বলে ঢেলে দিয়েছি। পরিমাণ মতো লবণ, খুব সামান্য পরিমাণের মতো আমরা এখানে 1 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিব। এখন হাত দিয়ে তেলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমরা নর্মাল জল দিয়ে আটাটাকে মথে নিব। আটাটা আমরা শক্ত করে মেখে নিব। মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই নাস্তাটি তৈরি হয়ে যায়। আমরা এখন আটাটি ডো করে নেব। আমরা আটাটাকে মথে নিয়েছি, এই রকমভাবে শক্ত শক্ত করে নিয়েছি। আমরা হালকা করে সাদা তেল মেখে দিয়েছি যাতে উপরটা শুকিয়ে না যায়। আমরা এখন পরোটার ভিতরে পুরটা তৈরি করে নেব। এ পর্যন্ত আটাটা রেস্টে থাক। আমরা আলুটাকে হাতের সাহায্যে এভাবে ম্যাশ করে নেব। পুরোপুরি গুঁড়োগুঁড়ি একদম মিহি না করলেও হবে, একটু দানা দানা থাকলেও হবে, খেতে খুব টেস্ট হয়। আমরা এভাবে আলুটাকে ভেঙে নিয়েছি। আমরা এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মাঝে আমরা 1 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিব। প্রথমে আমরা আদা কুচিগুলো দিয়ে দিব।
এখন আমরা গাজরগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আপনার পছন্দের সবজিও অ্যাড করে নিতে পারেন। প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিগুলো দিয়ে দিব একসাথে। চুলার আঁচটা একটু লোতে রেখে দিবেন। আমরা আরেক চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিব। সবজিগুলো একসাথে এক সাইডে রেখে এর মাঝে একটি ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটাকে ঝুরি ভাজি করে নিব। দেখুন বন্ধুরা, আমরা ডিমটাকে একদম ঝুরি ভাজি করে নিয়েছি। এখন গাজরগুলো একসাথে মিশিয়ে দিব। এখন এর মাঝে আলুটা দিয়ে দিব। এখন চাট মশলাটাও দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে আধা চা চামচ পরিমাণের মতো ভাজা জিরা গুঁড়ো এবং ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন। আপনারা অবশ্যই এর মাঝে লবণটা চেক করে দেখবেন। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর দেখাচ্ছে। আপনি যদি বাসায় তৈরি করেন, ছেলে মেয়েরা চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজার হয়। এবং ছেলে মেয়েদের টিফিনও দিতে পারেন, টিফিন বক্স একদম ফাঁকা নিয়ে আসবে, এতটাই মজার হয়। আমাদের পরোটা পুরটি তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের পরোটার পুরটা কত সুন্দর দেখাচ্ছে এবং খেতেও অনেক টেস্ট হয়েছে।
এখন আমরা আটাটাকে ভালোভাবে আবার একটু এখন ভালোভাবে একটু ডলে নিব। এখন ছোট ছোট আকারে লেচি করে নিব। একটা ছুরির সাহায্যে আমরা ছোট ছোট করে লেচি করে নেব। মাত্র 250 গ্রাম আটা দিয়ে দারুণ মজার একটি নাস্তা হয়, আপনি যখন তখন বানিয়ে দিতে পারেন। এখন ভালোভাবে দেখুন এই সাইজ করে নিতে হবে। আমরা হাতের সাহায্যে এভাবে গোল করে নেব। এভাবে সবটি লেচি আমরা এখন রুটি বেলুন পিড়ি করে দিয়ে আমরা রুটিটাকে বেলে নেব। আমরা রুটিটাকে পাতলা করে বেলে নেব। এর মাঝে আমরা এর পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে এখন আমরা হাত দিয়ে এভাবে মুখটা আটা এভাবে বন্ধ করে দিব। যেসব ছেলে মেয়েরা টিফিন খেতে পছন্দ করে না এবং বাসার তৈরি টিফিন তারা খায় না, এভাবে যদি বাসায় তৈরি করে দেন সে অনায়াসে খেয়ে নেবে। এভাবে করে আপনি আটার যেটা হয় এটা কেটে রেখে দিবেন। এখন এভাবে হাতের সাহায্যে সুন্দর করে গোল করে নেবেন, চেপে চেপে একটু বড় করে নেবেন। আমরা এভাবে কয়েকটি বানিয়ে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বেলে নিচ্ছি। ঝটপট মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। এখন আমরা এর মাঝে আবার পুরটি এঁটে দিব। খুবই হেলদি একটি খাবার। এখানে গাজর, ডিম, আলু, খুবই ফ্রেশ একটি খাবার।
এভাবে মুখটা কেটে লাগিয়ে দিবেন। আর এভাবে যে আটাটা বেশি হয় সেটা কেটে ফেলে দিবেন। কেটে না ফেলে দিলে ভাজার সময় এটুকু কাঁচা থাকবে, ভালো লাগবে না খেতে। এখন হাতের সাহায্যে এভাবে চেপে চেপে বড় করে নেবেন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমরা একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমরা এখানে 2 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এর মাঝে আমরা এখন নাস্তাগুলো দিয়ে দিব। আমরা এখন নাস্তাগুলো উল্টিয়ে দিব, একে একেভাবে সব কয়টি উল্টিয়ে দিব। আমরা এখন উল্টিয়ে দিব। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আমাদের নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্টি হয়েছে। আপনার ছেলেমেয়েরা একবার যখন বাসায় তৈরি করবেন বারবারই খেতে চাবে। আমি আপনাদের একটি কেটে দেখাচ্ছি। দেখুন, আমি একটি বড় একটি থালাতে কেটে দেখাচ্ছি, কত সুন্দর দেখাচ্ছে এবং টমেটোর সসে অনেক অনেক টেস্টি হয়।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। Thank you.